ভালোবাসি ভালোবাসি সবাই বলতে পারে, সত্যিকারের ভালোবাসা কজন দিতে পারে? তুমি থাকো শহরে, আমি থাকি গ্রামে, ভালোবাসা যত্ন করে রেখেছি নীলখামে। আমায় ডেকো ঘুমের ঘোরে, নয়তো কৌতূহলে, আসবো ছুটে যেখানেই থাকি তোমার ডাক পেলে। তোমার ওই হাসি দেখে যায় না চোখ ফেরানো, এতটা মিষ্টি হাসি দেখিনি আমি কখনো। কি করে হাসো বলো এতটা মিষ্টি করে, পাগল আমার এই মন তোমার হাসির তরে। ঘুম নেই দুটি চোখে, বসে আছি একা, স্বপ্ন হয়ে এসে তুমি দাও আমায় দেখা। বুকে আমার অনেক কষ্ট, নেই কোনো সুখ, আজ দেখতে মন চাই শুধু তোমার মুখ। মিষ্টি এক বিকেলে বৃষ্টি ভেজা সন্ধ্যায় কদমগুচ্ছ হাতে আমি থাকবো অপেক্ষায়। নিশিরাতে বসে দুজন করব প্রেমের গল্প, গল্পের মাঝে মনের কথা বলবো অল্প অল্প। রাত যত গভীর হয় কথা যায় থেমে, দু চোখের পাতায় ঘুম আসে নেমে। শরতে শিউলি ঝরে, পদ্ম ফোটে জলে, আকাশে সাদা মেঘের শাড়ি ভেসে চলে। নাম না জানা অজানা ফুল ফুটেছে বনে, সজ্জিত এই ধরণী তোমার আগমনে।
আমার ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। Okay, tata, bye bye.